দেখি দু একজনকে পাই নাকি, একটু দেরি করে ফেলছি যেহেতু আজকে থার্সডে নাইট, আজকে তো লেট করাই যায়, এজন্য চলে আসছি একটু লেট করে, বেশিক্ষণ থাকবো না। জানি সবাই হয়তো বা ঘুমাই গেছে, অলমোস্ট 11:30 বাজে। আরে মজ ভাই ঘুমান নাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো মজ ভাই, কি খবর, কেমন আছেন বলেন? ঘুমান নাই যে এতক্ষণও? আমি তো ভাবলাম কাউকেই পাবো না। মজ ভাই কি অবস্থা, বাসার সবাই কেমন আছে? মজ ভাই কথা শোনা যাচ্ছে? अगर आपकी होगी लाइट तो हम करेंगे आपका ওয়েট। ও আচ্ছা আচ্ছা, আপনি কি হিন্দি প্র্যাকটিস করছেন নাকি ইদানিং? আলহামদুলিল্লাহ সবাই ভালো, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা কয় ভাই বোন? মজ ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, বাট একটু কয়েকদিন ধরে শরীর খুব খারাপ যাচ্ছে আর কি। দোয়া করেন আমার জন্য, বয়স হয়ে গেলে যা হয় আর কি। দুই ভাই এক বোন। ও গ্রেট। আপনি কত নাম্বার? আপনারা তো তিন বোন। হ্যাঁ আমরা তিন বোন। আমাদের কোনো ভাই নাই। ফার্স্ট। ও হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, আমিও বড়। বাকি সবাই নিশ্চয়ই ঘুমায় গেছে। দেখছেন এরা কেউ এড়িয়ে গেলেন না, এত দেরি, এত তাড়াতাড়ি কেউ ঘুমায় বলেন তো? আপনিও ফার্স্ট? হ্যাঁ আমিও ফার্স্ট। বড় হওয়ার প্যারাই আলাদা। ছোটটা কোন ক্লাসে পড়ে? অনার্স ফার্স্ট ইয়ারে।
আপনি কোন ইয়ারে পড়েন সেদিন তো বললেন না মজ ভাই। আমার ছোটটার 2 বছর। ওরে আল্লাহ, পুচকু তো। বোন কি ছোট? আচ্ছা, দেখতে পাচ্ছি চারজন লাইভে আছে, দেখি কে কে আছে। একটু নতুন থাকলে কাইন্ডলি একটু হাই হ্যালো করেন। নতুন কেউ জয়েন হলে হাই হ্যালো করেন। মোজ ভাই জায়গা কেউ নাই আজকে, কেউ নাই। পাঁচজন ছিল, পাঁচজন ছিল। আমি একা, দুইজনকে দেখতে পাচ্ছি আমি এখানে। দেখি 10 মিনিট থাকবো, 10 মিনিট থেকে চলে যাবো। আসলে যে ইরেগুলার হইতে চাচ্ছি না, একটু প্রতিদিন এক 5-10 মিনিট হলেও আসবো। আর থাকে না একটু, না আর বেশি থাকবো না, কারণ কেউ নাই, আর বেশি বকবকও করবো না। ঘুম দেবো আজকে, একটু ঘুমাবো। সকালে একটু আর্লি উঠতে হবে। আমি একটা ভালো কাজের সাথে একটু যুক্ত হতে চাচ্ছি। এখানে যে পথ শিশুদের পড়ানো হয় তো, তো ফ্রাইডে থেকে আমি কালকে থেকে ওদের পড়াতে যেতে যাচ্ছি আর কি। তো এটার জন্য আমাকে একটু আর্লি উঠতে হবে। যদিও কালকে অফিস নাই, কিন্তু ওদের ক্লাসটা হচ্ছে 10টা থেকে। সো আমাকে একটু আর্লি ঘুমাতে হবে, আর্লি উঠতে হবে। অন্যান্য ফ্রাইডের মতো দেরি করা যাবে না। তোমার নিজের প্রতাপ খান কি ভাইয়া? আমার নিজের বুঝিনি। এই ফার্স্ট আমি একাই আসলাম এতক্ষণ, আসছিলাম এতক্ষণ। ও আচ্ছা, হ্যাঁ। এখন দেখা যাচ্ছে 9 জন। আচ্ছা, যারা নতুন আছেন আমার লাইভে তারা একটু হাই হ্যালো করুন, কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানান। নতুনরা কেউ প্রথম আজকে আমার লাইভে জয়েন হলে একটু হাই হ্যালো করেন। তোমার নাম কি? আমার নাম আমার চ্যানেলের নাম ভাইয়া, আমার চ্যানেলের নামটাই আমার নাম। প্রতাপ খান ভাইয়া কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানান। আচ্ছা, বাকি যারা শুনছেন আমাকে একটু হাই হ্যালো করেন, নতুন কেউ থাকলে একটু হাই হ্যালো করেন, পরিচিত হই আমরা, তাহলে আড্ডা দিতে ভালো লাগবে। আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা কোথায়?
আপু কি ফেস রিভিল করবে না কখনো? না, কখনোই না। কি মনে হয় বলো মুয়াজ ভাই, আমি কি দেখতে অনেক পচা এই জন্য ফেস রিভিল করি না? কি মনে হয় বলো তো? আমার বাড়ি উলুবেড়িয়া। এটা কোথায়? উলুবেড়িয়াটা আবার কোথায় ভাইয়া? না, you are so, আচ্ছা হচ্ছে হয়েছে না দেখে না মুয়াজ, বড় আপুদের সাথে চাপাবাজি শুরু করে দিছ। হাওয়া জেলা, ও আল্লাহ, এটা আবার কোন জেলা? হাওয়া জেলা কি আছে নাকি দুনিয়াতে? What ever, এত কিছু জেনে আমার লাভ নাই। মুয়াজ ভাইয়া বেটার হয় চলে যায়, কেউ নাই। আর হুদাই হুদি বসে থেকে বক বক করে লাভ নেই। কালকে আসবো কেমন? ওর অর্ধেক ফেস তো রিভিল করেই দিছেন। কোথায় রিভিল করে দিছি? তুমি আমাকে কোথায় দেখেছো? চাম্পাবাজি না? মুয়াজ ভাই, তুমি তো আর বিরিয়ানির ভিডিও দাও না, কি ব্যাপার স্যাপার? ওই যে একটা ছবি আপলোড দিছিলেন শর্টসে। ও আচ্ছা, বুঝছি। I'm just waiting for 10 minutes. 10টা মিনিট হয়ে গেলে আমি চলে যাবো, ঠিক আছে মুয়াজ ভাইয়া? জানালার দিকে তাকিয়ে, আচ্ছা দেখবো নি তো কোনটা, এরকম হলে তো ডিলিট করে দিতে হবে, আমার তো মনে নাই। 14,000 মানুষের মধ্যে বুঝতে পারছেন শুধু 5টা মানুষ আমার সাথে এখন জয়েন হয়েছে লাইভে। আপনি কি আমার ভিডিও দেখেন? অবভিয়াসলি দেখি। বিরিয়ানি রান্নার ভিডিও পাঠান, রান্নার ভিডিও করতে পারেন আপনি, রান্নার ভিডিওগুলো তো ভালো ওঠে। রেগুলার ভিডিও দিতে হবে ভাইয়া। রাজু আহমেদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আসসালামু আলাইকুম। কেমন আছেন রাজু আহমেদ ভাইয়া? দেখেন তো, তাই আর আপলোড দেয় না। ও আচ্ছা, তাহলে দেখবো, আপলোড করিও।
রাজু আহমেদ ভাইয়াকে আমার লাইভে আজকে ফার্স্ট টাইম, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু ঘুরিয়ে এসেন, দেখেন। আপু একটা কমেন্ট করেন আপু প্লিজ। ঠিক আছে, কমেন্ট করবো নি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। কে ভালো থাকলেই ভালো লাগে। ভাইয়া আমার লাইভে রাজু ভাইয়া যদি আজকে ফার্স্ট টাইম হয়ে থাকেন চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে লাইক দেন একটা, সাবস্ক্রাইব করার দরকার নেই, যদি ভালো লাগে দেন সাবস্ক্রাইব করেন। ওকে মজ ভাইয়া আজকে জায়গা, যদি কালকে পসিবল হয় সকাল সকাল, সকাল সকাল মিনস হচ্ছে দুপুরের দিকে একবার আসবো, ঠিক আছে লাইভে। মজ ভাই যাই এখন, কেউ নাই যেহেতু, কেউ কথা বলছে না যেহেতু, কালকে লাইভ হবে ইনশাল্লাহ। কাল তো শুক্রবার, আপনি দুপুরে টাইম জুম্মা পড়ে আসেন। হ্যাঁ এটা বললাম, কালকে ফ্রাইডে, বাট কালকে একটু প্ল্যানটা অন্যরকম আছে। যে বললাম সকালে পথ শিশুদের একটা স্কুলে যাব, ওখানে আমি কিছুদিন পড়াইতে চাচ্ছি, ওখানে পড়াবো। ওখানে কতক্ষণ সময় লাগবে কালকে ফার্স্ট টাইম তো বলতে পারছি না। দেন একটু যেহেতু মাসের শুরু, মান্থলি বাজার সদাই একটু করা লাগবে, মায়ুর মাস শেষ হয়ে গেছে, ওদের মাছ কিনতে হবে। দেন বাসায় এসে রান্নাবাড়ি করে নামাজ কালাম পড়ে দেন কল সরি লাইভে আসবো। খাওয়া দাওয়া করেছেন কি রাজু আহমেদ ভাইয়া? খাওয়া দাওয়া করেছি, আপনি খাওয়া দাওয়া করেছেন? বাসার সবাই কেমন আছে? রাজু আহমেদ ভাইয়া কোথা থেকে দেখছেন একটু জানান। ওমা আমিও মাত্র এইটা বললাম, কি বললাম বুঝি নাই। Said hi. Hello Ratul Tarafdar. ওই সময় একটু ভালোই ভিউয়ার থাকবে ইনশাল্লাহ, I hope so. আরে মাইনুল ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। After a long time, yes, yes, really you are say true. After a long time you are joining in my life. আচ্ছা আপু ভালো থাকেন, দোয়া করবেন। অবভিয়াসলি দোয়া করব, তোমরাও দোয়া করি আমার জন্য। যাত্রাবাড়ি থেকে রাজু আহমেদ ভাইয়া, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রত্যেকদিন 10টা থেকে 10:30টার মধ্যে লাইভে আসি। অন্যদিন গান আড্ডা দেই, কিন্তু আজকে গান করব না, জাস্ট একটু কথাবার্তা বলতে আসলাম। মাইনুল ভাইয়া, আপনি তো একটু রং টাইমে চলে আসছেন, আমি এখন লাইভ থেকে চলে যেতে যাচ্ছি। কালকে ইনশাল্লাহ দুপুরে পর পর, মানে আনুমানিক 2:30 থেকে 3টার মধ্যে আমি লাইভে আসবো। তো কালকে কথা হবে কেমন? এখন চলে যাই লাইভ থেকে। এতক্ষণ আমার বকবক শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ। উনি কি আমার থেকে পুরান? না না, তোমার থেকে পুরান না। ওকে, ঠিক আছে, bye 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 bye, আল্লাহ হাফিজ।